আলেম রায়েক হয়েছে সালেমদের দিন শেষ শেষ নারায়ণ টাগদে নারায়েদ টাগদে নারায়ণ তাকদে সমনামী ভাই রাম আমার একটি দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব কথাবার্তা পরিষ্কার প্রতিকৃভ জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা জুলাই গণভোটকে অপমান হতে দেব না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ যারা নতুন করে জালেম হতে চাইছে যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিনয়ের সাথে বলতে আপনারা মজলুম ছিলেন নতুন করে চালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে তেরো তারিখ জানি কারা নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম তাদের কর্মসূচির ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস দাস শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো তারিখ ডাউন করতে চাই এই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা দিন শেষ শেষ বাংলাদেশের শীর্ষ আলেমরা এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য তৌহিদি জনতা অসংখ্য পতাকা অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরআন আমি দেখতে পাচ্ছি ইসলাম অতএব এখান থেকে আওয়াজ উঠবে ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে জুলাই সনদ বাস্তবায়ন জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্তর ঘোষণা আসলে এরপরে কিন্তু যমুনা অভিমুখে যাত্রা শুরু হবে ইনশাল্লাহ সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই মিলে আওয়াজ তুলুন নারায়ণ থাকবেন নারায়ণ থাকবে যমুনায় আওয়াজ পৌঁছে গেছে দেখা হবে বিজয় আসসালাম আলাইকুম